দেখতে পাচ্ছ এখানে ক্রেনও চলে এসেছে। ক্রেনে করে যে ইলেকট্রিক যে নাগরদোলার যে সেটগুলো, সেই সেটগুলো তোলা হবে। তো দেখতে পাচ্ছ এখানে দাদারা সম্পূর্ণভাবে জোর কদমে কাজ চলছে। আর এপাশেও আরও একটা টয় ট্রেন বসেছে, মানে এখানে বাচ্চা থেকে বড় সবাই এই ট্রেনটারও মজা নিতে পারো। তো যার সামনে আছে টিকিট কাউন্টার। আর এই যে ক্রেন, এই ক্রেনের মাধ্যমেই সম্পূর্ণভাবে তোলা হবে ইলেকট্রিক যে নাগরদোলা যে সম্পূর্ণ যে সেটগুলো, সেই সেটগুলো। তো দেখতে পাচ্ছ। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। আর ভালো তো থাকতে হবে, এই কারণেই অনেক দিন পর অনেক অপেক্ষার অবসান ঘটিয়ে এই মুহূর্তে শুরু হতে চলেছে ত্রিবেণীর মিলন মেলা। যদিও আর কিছুদিন পরে হবে ত্রিবেণীর কুম্ভ মেলা, তো তারও আপডেট আমি দেবো। আর এই মুহূর্তে আছি আমি ত্রিবেণীতে। আর ত্রিবেণী হচ্ছে মহাসঙ্গমস্থল, জানো সামনেই আছে ত্রিবেণীর যে মহাশ্মশান, সেই মহাশ্মশানের ভিডিও আমি আগে আপলোড করেছি। কিন্তু এই মুহূর্তে আমি এসেছি তোমাদেরকে ত্রিবেণীর যে মিলন মেলা, সেই মিলন মেলা আর কিছুদিনের মধ্যেই শুরু হতে চলেছে। তার প্রস্তুতির কতটা হলো এবং কবে শুরু হবে সম্পূর্ণ তথ্য আমি তোমাদের আজকের এই ভিডিওতে দিতে চলেছি বন্ধুরা। তো তার আগে তোমাদেরকে একটাই কথা বলবো, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটন এখানে বেশি। চলো বন্ধুরা, বেশি না কথা বাড়িয়ে সোজা যাওয়া যাক ত্রিবেণী যে মিলন মেলা, সেই মিলন মেলার সামনে। তো বন্ধুরা ফাইনালি আমি চলে এসেছি যে ত্রিবেণী স্টেশন। এই ত্রিবেণী স্টেশন থেকেই তোমাদের এইখান দিয়ে সোজা যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তা ধরেই তোমাদের চলে যেতে হবে ত্রিবেণীর যে মিলন মেলা। আর কিছুদিনের মধ্যেই উদ্বোধন হতে চলেছে বা শুরু হতে চলেছে। তোমাদের এই রাস্তা ধরেই তোমরা সোজা এখান থেকে হেঁটে চলে যেতে পারবে ত্রিবেণী মিলন মেলাতে। আর এটা হচ্ছে সম্পূর্ণভাবে ত্রিবেণী স্টেশন। তোমরা যেদিক থেকে আসবে, এদিক থেকে আসলে তোমাদের কাটোয়ার দিক থেকে আসতে হবে এবং এদিক থেকে আসলে তোমাদের ব্যান্ডেলের দিক থেকে আসতে হবে। মানে ব্যান্ডেলের দিক থেকে আসলে তোমরা নেবে সোজা ডান দিকে রাস্তা ধরে, এই রাস্তা ধরেই তোমরা সোজা চলে যেতে পারবে ত্রিবেণী যে মিলন মেলা যেখানটায় হচ্ছে সেই মিলন মেলা প্রাঙ্গণের দিকে। তো চলো বন্ধুরা, এখন আমি আস্তে আস্তে ওইদিকে যাব এবং গিয়ে সম্পূর্ণটা তোমাদের দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা ফাইনালি আমি চলে এসেছি যে ত্রিবেণীর যে শিবপুর মাঠ, সেই শিবপুর মাঠের সামনে। আর এবছর এখানে আর কিছুদিনের মধ্যেই শুরু হতে চলেছে ত্রিবেণীর যে মিলন মেলা, ত্রিবেণী শিবপুর মিলন মেলা, সেই মিলন মেলা। আর এটা হচ্ছে তাদের মেন অফিস। আর এই অফিসটার থেকেই সামনে থেকে শুরু হয়ে যাচ্ছে সম্পূর্ণভাবে যে দোকান বসা, যে দোকানগুলো বসতে শুরু করে দিয়েছে দেখতে পাচ্ছ সম্পূর্ণভাবে। এখানে ঢুকেই তোমরা যে টেরি, যে বিয়ারের যে টেরির দোকানগুলো দেখতে পাচ্ছ, ছোট ছোট ডল, তো সেগুলো এরা সাজাতে শুরু করে দিয়েছে। তো দেখো বন্ধুরা, আমি তোমাদেরকে ঢুকেই যে মানে কত সুন্দর একটা আকর্ষণীয় যে জিনিস, মানে বাচ্চা থেকে বড়, বাচ্চা থেকে যে বড় তাদের যে ফেভারিট জিনিস যে ডল, সেই ডলগুলো দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে। এখানে ডলগুলো সম্পূর্ণ সাজাতে লেগেছে। আর এটা হচ্ছে সম্পূর্ণ যে মেন যে গেট আছে সেই গেটের সামনেই তোমরা এইখানে এই ডলগুলো পেয়ে যাবে। এবং আরও যে দোকান বসেছে সেই দোকানগুলো আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। যদিও আর 2 থেকে 3 দিনের মধ্যে এই মেলার উদ্বোধন হতে চলেছে বন্ধুরা। তো দেখতে পাচ্ছ সম্পূর্ণভাবে যে সারিবদ্ধভাবে লাইন দিয়ে সম্পূর্ণভাবে যে দোকানগুলো, সেই দোকানগুলো সম্পূর্ণভাবে বসতে চলেছে। এবং এ সাইডেও দেখতে পাচ্ছ যে মথুরা কেক, নিরামিষ মথুরা কেকের দোকান বসেছে। এবং এই যে সামনের যে দোকানগুলো, সেই সামনের দোকানগুলো সম্পূর্ণভাবে রেডি করা হচ্ছে। তো সম্পূর্ণভাবে যে লাইন, সেই লাইন দিয়ে সম্পূর্ণভাবে মেলা প্রস্তুতি সম্পূর্ণভাবে তুঙ্গে বন্ধুরা। আর ও সাইডে বসেছে ইলেকট্রিক নাগরদোল্লা, যেটা ত্রিবেণীর যে মিলন মেলার বিশেষ আকর্ষণীয় জিনিস হয়। প্রায় 100 ফুটের উপর যে হাইটের যে নাগরদোল্লা, সেটাও আমি তোমাদেরকে দেখাবো বন্ধুরা। তো চলো বন্ধুরা, আস্তে আস্তে আমরা এখান থেকে যাবো। এবং এইখানে যে তোমরা দেখতে পাচ্ছ এই যে জায়গাটা, এই জায়গাটায় যতটা সম্ভব যে এগরোল যে চাউমিন, সেই চাউমিনের দোকানটা এখানে হবে। এবং এখানে দেখতে পাচ্ছ যে চায়ওয়ালা, মানে এখানে তোমরা বিভিন্ন ধরনের চা পেয়ে যাবে। তো যারা যারা চা খেতে ভালোবাসো তারা অবশ্যই এখানে এক কাপ চা এসে চুমুক দিও, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর এই সামনে দিয়ে সোজা তোমরা চলে গেলে চলে যেতে পারবে যে নাগরদোলার যে সাইডগুলো, সেই নাগরদোলার সাইডগুলো। তো চলো বন্ধুরা, আস্তে আস্তে আমি যাবো এবং গিয়ে সম্পূর্ণটা তোমাদের দেখানোর চেষ্টা করব। আর বন্ধুরা যেটা হচ্ছে কথা, তোমরা এখানে আসবে কিভাবে, তোমাদেরকে আগে আমি বলেছি, তোমাদের এখানে আসতে গেলে আসতে হবে হাওড়া যে কাটোয়ার যে লোকালগুলো চলে সেই ট্রেনে চেপে তোমরা ত্রিবেণী স্টেশনে নেমেও আসতে পারো, বা হাওড়া বর্ধমানের যে মেন লাইনে যে মগরা স্টেশন আছে সেই মগরা স্টেশনে নেমেও টোটো বা অটো করে তোমরা চলে আসতে পারবে এই যে ত্রিবেণীর যে মিলন মেলা, সেই ত্রিবেণী মিলন মেলার সামনে। তো বন্ধুরা যদিও আর 2 থেকে 3 দিনের মধ্যে এই মিলন মেলা শুরু হতে চলেছে, এবং কবে শুরু হতে চলেছে সেটা তো আমি তোমাদেরকে সম্পূর্ণভাবে এই ভিডিওতেই বলবো। এবং এই উদ্বোধনের দিন যে বিশেষ আকর্ষণীয় যে গায়িকা আসছে সেটা কে আসছে সেটা আমি তোমাদেরকে এই মুহূর্তে এখনই বলতে পারছি না বন্ধুরা। তো সেটা থাকছে তোমাদের বিশেষ চমক, তো সেটা আমি সম্পূর্ণ ভিডিও লাস্টে তোমাদেরকে অবশ্যই দেখাবো এইখানে যে উদ্বোধনের দিন যে গায়িকা আসছে সেটা কে আসছে। তো চলো বন্ধুরা, আস্তে আস্তে এখন আমি সামনের দিকে যাব এবং গিয়ে যে ইলেকট্রিক যে নাগরদোল্লা, সেই নাগরদোল্লাগুলো সম্পূর্ণ আমি তোমাদের দেখানোর চেষ্টা করবো কতদূর এরা কমপ্লিট করতে পেরেছে। বন্ধুরা এটা হচ্ছে বাচ্চাদের হিসাব মতো টয় ট্রেন। তো এখানে দেখতে পাচ্ছ এই যে টয় ট্রেনের এদিকটা হচ্ছে মেন গেট আর ওদিকটা হচ্ছে আউট গেট। এখান দিয়ে তোমার এন্ট্রি করতে হবে এবং ওই সাইড দিয়ে আউট হতে হবে। তো এটা হচ্ছে বাচ্চাদের যে টয় ট্রেন, সেই টয় ট্রেন। তো দেখতে পাচ্ছ সম্পূর্ণভাবে রেডি হচ্ছে। এবং দেখো এখানে বন্ধুরা যে বিমানে যে খেলনাগুলো, মানে এখানেও চেপে বাচ্চারা যে ঘোরে যে নাগরদোল্লা, সেটাও এখানে সম্পূর্ণভাবে প্রায় কমপ্লিট হতে চলেছে বন্ধুরা। এবং দেখো সম্পূর্ণভাবে যে নাগরদোল্লার যে সেটটা আমি তোমাদেরকে বলছিলাম যে লাইটিং হয় বিভিন্ন, মানে বিশেষ আকর্ষণীয় যে জিনিসটা হয় সেই লাইটিং, ইলেকট্রিক যে নাগরদোল্লা, সেই নাগরদোল্লা দেখো বন্ধুরা সম্পূর্ণভাবে এরা এখন রেডি করছে। যদিও আর 2 থেকে 3 দিনের মধ্যেই এই মিলন মেলা শুরু হতে চলেছে। তো কবে শুরু হচ্ছে সেটা তো আমি তোমাদেরকে বলবি। আর সামনে আছে দেখতে পাচ্ছ ব্রেক ড্যান্স। এই ব্রেক ড্যান্সে জানো অনেক ভিডিও ভাইরাল হয়েছে, অনেক জায়গায় অনেক মানুষ আহত হয়েছে, তবু এটা মানুষের মন ভালোবাসায় সবার কাছে প্রিয়, এটা হচ্ছে ব্রেক ড্যান্স। তো দেখতে পাচ্ছ যারা যারা কারা কারা এই ব্রেক ড্যান্সে চাপতে ভালোবাসো অবশ্যই আমার চ্যানেলের কমেন্ট বক্সে তোমরা জানাতে ভুলো না। বন্ধুরা যেটা হচ্ছে কথা, দেখো এটা প্রায় অনেকটাই হাইট হতে চলেছে, সম্পূর্ণ হাইট প্রায় 100 ফুটের কাছে হয়ে যাবে আশা করছি তোমরা দেখেই বুঝতে পারছো। মানে যদি যে সিঁড়িটাই অতটা হাইট হয় তাহলে যে ইলেকট্রিক যে নাগরদোল্লাটা হবে সেটা কতটা হাইট হবে। যদিও এখনো ভাবে সম্পূর্ণ এরা কমপ্লিট করতে পারেনি, যদিও আজ থেকে দুদিন পর মানে 3রা ডিসেম্বর শুরু হতে চলেছে ত্রিবেণীর যে মিলন মেলা, সেই মিলন মেলা। হ্যাঁ বন্ধুরা তোমরা ঠিকই শুনেছো, আসছে দিন মানে সামনের বুধবার 3রা ডিসেম্বর শুরু হতে চলেছে মিলন মেলা। তো যারা যারা দেখতে ইচ্ছুক তোমরা অবশ্যই চলে এসো ত্রিবেণীর যে শিবপুর যে স্পোর্টিং ক্লাব বা শিবপুর যে মাঠ আছে সেই মাঠে। তোমরা এই মাঠে আসতে অবশ্যই দেখতে পাবে যে ত্রিবেণীর যে মিলন মেলা, সেই মিলন মেলা শুরু হতে চলেছে আগামী সামনের বুধবার মানে 3রা ডিসেম্বর। আর তার জন্য কাজ সম্পূর্ণভাবে যে ইলেকট্রিক নাগরদোলার যে প্রস্তুতি, সেই প্রস্তুতি সম্পূর্ণভাবে দেখো বন্ধুরা চলছে। এইখানে পাশে একটা আরেকটা নাগরদোলা হচ্ছে, সেটাও আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা জুম করে তোমরা একটু দেখলে বুঝতে পারবে, মানে টোটালি এখানে তোমরা দুটো নাগরদোলা পেয়ে যাবে এবং তার যে স্ট্রাকচারগুলো সেই স্ট্রাকচারগুলো সম্পূর্ণভাবে নিচে পড়ে রয়েছে। তো দেখতে পাচ্ছ সম্পূর্ণভাবে কাজ এরা করছে এবং সামনে আরো চারি সাইডে যে মেলাগুলো বসেছে সেটাও আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো চলো বন্ধুরা আস্তে আস্তে সম্পূর্ণ আমি তোমাদের মেলাটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি, যদিও কাজ এখন সম্পূর্ণভাবে এরা কমপ্লিট করতে পারেনি। দেখতে পাচ্ছ এখানে ক্রেনও চলে এসেছে, ক্রেনে করে যে ইলেকট্রিক যে নাগরদোলা যে সেটগুলো সেই সেটগুলো তোলা হবে। তো দেখতে পাচ্ছ এখানে দাদারা সম্পূর্ণভাবে জোর কদমে কাজ চলছে। আর এপাশেও আরো একটা টয় ট্রেন বসেছে, মানে এখানে বাচ্চা থেকে বড় সবাই এই ট্রেনটারও মজা নিতে পারো। তো যার সামনে আছে টিকিট কাউন্টার, আর এই যে ক্রেন, এই ক্রেনের মাধ্যমেই সম্পূর্ণভাবে তোলা হবে ইলেকট্রিক যে নাগরদোলা যে সম্পূর্ণ যে সেটগুলো সেই সেটগুলো। তো দেখতে পাচ্ছ। তো দেখো ভিডিওটা স্কিপ না করে, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর বন্ধুরা যারা যারা তোমরা পিঠে খেতে ভালোবাসো, তো এখানে তোমরা মা লক্ষ্মী পিঠে স্টল, এখানে তোমরা সব ধরনের পিঠে পেয়ে যাবে। তো কি কি ভাপা পিঠে থেকে শুরু করে পাটি সাপটা, দুধ পুলি, সব যে পিঠে, সেই পিঠের স্বাদ তোমরা আসলে এই মেলায় নিতে পারবে। তো এবং সামনের যে দোকানগুলো, সেই সামনের দোকানগুলো তোমাদের দেখানোর চেষ্টা করছি। চলো বন্ধুরা ওদিকে তো এক সেট হলোই যে নাগরদোল্লা সেটগুলো আছে তোমাদেরকে সেটাও দেখালাম, এবং এ সাইডেও বসতে চলেছে নাগরদোল্লা এবং তার যে জোর কদমে যে প্রস্তুতি, মানে পরশুদিন হতে চলেছে এই মেলার উদ্বোধন, মাঝে হচ্ছে আর একটা দিন, সেই একটা দিনের মধ্যে এদের সম্পূর্ণভাবে কমপ্লিট করবে। তো তার জন্য দেখো বন্ধুরা এদিকেও যে নাগরদোল্লার যে সেট, সেই সেট সম্পূর্ণভাবে বাচ্চাদের যে খেলনা জিনিসগুলো সেগুলো এ সাইডে এরা বন্ধুরা রেডি করতে লেগে গেছে। এবং সামনে হচ্ছে যে বুকিং যে কাউন্টার, সেই কাউন্টার। তো সম্পূর্ণভাবে এই যে ত্রিবেণীর যে মিলন মেলা, সেই মেলাটা চলবে 3রা ডিসেম্বর থেকে 22শে ডিসেম্বর, প্রায় টানা 3 সপ্তাহের কাছে বন্ধুরা এই মেলাটা চলবে। এবং তোমরা এখানে যে মেলাটা হয় সেই শিবপুর মাঠে, তো শিবপুর মাঠটা তোমরা অনেকেই জানো যে অনেকটাই বড়। তো দেখতে পাচ্ছ চারিদিকে যে দোকান, যে জায়গাগুলো, সব জায়গায় সম্পূর্ণভাবে প্যাকড আপ হয়ে গেছে দোকানে। তো যারা যারা নিতে ইচ্ছুক তার জন্য তো আগে অ্যাড দেওয়া হয়েছিল, অনেক চ্যানেলে অ্যাডও দিয়েছিল। তো তোমরা যারা যারা এখানে এবছর নিতে পারোনি দোকান, তোমরা সামনের বছর আশা করছি তোমরা নিতে পারবে। এবং এই রাস্তা ধরেও তোমরা সোজা চলে গেলে দেখতে পাবে সম্পূর্ণভাবে যে রকমারি যে দোকানগুলো, সেই দোকানগুলো। তো দেখো বন্ধুরা, সম্পূর্ণভাবে এরা সব স্টেজ কমপ্লিট করে ফেলেছে, জাস্ট সাজাতে বাকি রয়েছে। চলো আস্তে আস্তে আমি তোমাদের এখন একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি। এখানেও অনেক ধরনের দোকান বসছে, যেদিকে আমি তোমাদের ঢুকিয়ে দেখালাম। তার পাশেই তোমরা এখানে যে কাপ ডিশের সেটের যে সব থেকে বড় দোকান, ত্রিবেণীর যে মিলন মেলা, সেই মিলন মেলা কাপ ডিশ সেটের সব থেকে বড় দোকান তোমরা ঢুকে এখানে পেয়ে যাবে। তো দেখো বন্ধুরা, এরা যে কত রকমের বিভিন্ন ধরনের যে আইটেমগুলো এনেছে সেটা আমি তোমাদের এখন দেখানোর চেষ্টা করবো। তো চলো বন্ধুরা, তো সকালে বাঙালির সকাল মানেই হচ্ছে চায়ের চুমুক। তো দেখো বন্ধুরা, কত কাপ সেটের এরা যে স্টক, সেই স্টক নিয়ে এসছে বিভিন্ন ধরনের প্রচুর প্রচুর প্লেট থেকে শুরু করে সম্পূর্ণভাবে সবকিছু তোমরা এখানে আসলে পেয়ে যাবে। বন্ধুরা, যেটা হচ্ছে কথা, ত্রিবেণীর যে মিলন মেলা, সেই মিলন মেলা শুরু হতে চলেছে আগামী 3রা ডিসেম্বর 2025 সাল। এবছরের বিশেষ আকর্ষণ আছে ত্রিবেণীর যে মিলন মেলায়, সেটা হচ্ছে যেদিন শুভ উদ্বোধন হবে সেদিন কে আসবে সেটা আমি তোমাদেরকে এখনই বলবো না। তো তোমরা যারা জানো যে এই উদ্বোধনে কে আসছে, তোমরা অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে জানাতে বলো না। হ্যাঁ, তবে একটা তোমাদের বিশেষ আকর্ষণীয় জিনিস আমি তোমাদের বলতে পারি, এবছর আমার কাছে যতটা আমি খবর পেলাম, এবছর ত্রিবেণীর যে মিলন মেলা, সেই মিলন মেলাতে আসতে চলেছে জলপরি। তো তোমরা অনেকেই জানো যে জলপরি এখন সম্পূর্ণভাবে ট্রেন্ডিং, সেই ট্রেন্ডিং এ আছে। তো জলপরি আসতে চলেছে এবছর ত্রিবেণীর মিলন মেলা। তো তোমাদের অতি অবশ্যই আসতে হবে ত্রিবেণীর মিলন মেলা দেখতে হলে, জানতে হলে 3রা ডিসেম্বর কিভাবে আসবে সম্পূর্ণ তো আমি তোমাদেরকে বলেই দিয়েছি বন্ধুরা। তো এই হচ্ছে যে ত্রিবেণীর যে মিলন মেলা, যে শিবপুর যে স্পোর্টিং ক্লাব, সেই সম্পূর্ণ যে মাঠ, সেই মাঠের যে কাজ কতদূর হতে হলো সেটা আমি সম্পূর্ণ তোমাদেরকে এই ভিডিওতে আপডেট দিয়ে দিলাম। এবং আশা করছি যে উদ্বোধন হবে সেই উদ্বোধনের আপডেটও আমি তোমাদেরকে দিয়ে দেবো। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটন আইকনে প্রেস করে। তো চলো বন্ধুরা, বেশি না কথা বাড়িয়ে দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।